ঢাকার ধানমন্ডি ২ নম্বর সড়কে চালু হয়েছে আড়ংয়ের নতুন একটি আউটলেট। আড়ংয়ের নতুন আউটলেট তো হরহামেশাই এখানে সেখানে চালু হচ্ছে, তাহলে আড়ংয়ের এই আউটলেটটা নিয়ে এত মাতামাতি কেন? এর পিছনে যথেষ্ট কারণ আছে বটে। দাবি করা হচ্ছে এটিই বিশ্বের সর্ববৃহৎ হস্ত ও কারুশিল্পের বিক্রয় কেন্দ্র।
আর এ কারণেই ভ্রমণওয়ালাকে বললাম আমাকে আড়ংয়ের এই আউটলেটে নিয়ে যেতে।
বউয়ের আবদার মেটাতে ছুটির দিনে চলে এলাম আমরা। ঈদুল ফিতরকে সামনে রেখে মার্চের ৭ তারিখে চালু করা হয়েছে এই আউটলেটটি। প্রায় ৬০,০০০ বর্গফুট আয়তনের আটতলা বিশিষ্ট পুরো ভবন জুড়ে গড়ে তোলা হয়েছে আড়ংয়ের এই ধানমন্ডি আউটলেটটি। Welcome to the world's largest craft store. ভিতরে প্রবেশের পর আড়ংয়ের এই ফ্ল্যাগশিপ স্টোরের গ্রাউন্ড ফ্লোরে দেখা মিলবে আড়ং আর্থের সব প্রোডাক্টগুলোর। আর্থের পাশাপাশি আড়ং ডেইরি প্রোডাক্টগুলোও এই ফ্লোরেই পাওয়া যাবে। গ্রাউন্ড ফ্লোরের এই আর্ট পিসটার দিকে নজর পড়ল। দারুণ ইন্টারেস্টিং এই আর্ট পিসটা তৈরি করা হয়েছে পিঠা বানানোর ছাঁচ, ভর্তা রাখার বাটি, ট্যাপা পুতুল এবং অন্যান্য মাটির তৈজসপত্র দিয়ে। জানতে পেরেছি প্রায় ১০০ জন কুমার পরিবারের নিরলস প্রচেষ্টায় এটি তৈরি করা হয়েছে। শুধু আর্ট পিসই নয়, এই আউটলেটে রাখা হয়েছে সবুজের ছোঁয়াও। গ্রাউন্ড ফ্লোর পেরিয়ে আমরা চললাম বেসমেন্টের দিকে। বেসমেন্টটা সাজানো হয়েছে মাটির তৈরি নানা রকম জিনিসপত্র, তামা, কাঁসা এবং হোম ডেকোর আইটেম দিয়ে। এছাড়াও এই ফ্লোরে পাওয়া যাবে বেডশিট, পর্দা, সোফার কুশন কভার এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র। বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর পেরিয়ে আমরা চললাম লেভেল 1-এর দিকে।
এই ফ্লোরে রয়েছে মেয়েদের জুতো এবং ব্যাগের বিরাট কালেকশন।
এছাড়া নানা রকম জুয়েলারি কালেকশনও রয়েছে এই ফ্লোরে। অর্থাৎ এটা পুরোপুরি আমার ফ্লোর।
এই ফ্লোরের উপরের দিকে তাকাতেই স্যান্ডেলিয়ারটার দিকে নজর পড়ল। এটা বানাতে নাকি পুরো 2 মাস সময় লেগেছে। কামরাঙ্গীর চরের 12 জন আর্টিসান মিলে একসাথে এই স্যান্ডেলিয়ারটা বানিয়েছেন। এটি তৈরি করা হয়েছে কপার এবং গ্লাস দিয়ে। লেভেল 1 পেরিয়ে আমরা চললাম লেভেল 2 এর দিকে।
লেভেল 2-তে আছে আড়ংয়ের সাব ব্র্যান্ডগুলোর মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ ব্র্যান্ড হার স্টোরির কালেকশনগুলো। এছাড়া আমার সবচেয়ে প্রিয় যে জিনিসটা, আড়ংয়ের শাড়ির কালেকশনগুলো আছে এই ফ্লোরে।
এবার চলেন লেভেল 3-তে কি আছে দেখে আসি।
এই ফ্লোরে আছে মেয়েদের সালোয়ার কামিজের কালেকশন। পাশাপাশি আড়ংয়ের আরেকটা সাব ব্র্যান্ড তাগার প্রোডাক্টগুলো পাওয়া যাবে এই ফ্লোরেই।
44 ফিট দৈর্ঘ্যের এই আর্ট পিসটা তৈরি করতে 250 জন আর্টিসানের প্রায় 6 মাস সময় লেগেছিল। আমরা এবার যাচ্ছি লেভেল 4-এ। একে তো মাত্রই গতকাল এই আউটলেটটা ওপেন হয়েছে, তার উপর আজ ছুটির দিন, তাই সবার ঈদের কেনাকাটার ধুম পড়েছে। এই লেভেল 4টা সাজানো হয়েছে বাচ্চাদের জামা কাপড় এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে।
বাচ্চাদের উপযোগী নানা রকম বই এবং খেলনাও পাওয়া যাবে এই ফ্লোরে। এবার চলেন লেভেল 5-এর দিকে যাই। এই ফ্লোরটা পুরোপুরি ছেলেদের। এই ফ্লোরে পাওয়া যাবে ছেলেদের পাঞ্জাবি, কোটি এবং ফতুয়া। এছাড়া ছেলেদের স্যান্ডেল, শুজ, মানি ব্যাগ এবং ব্যাগও পাওয়া যাবে এই ফ্লোরে। লেভেল 5 পেরিয়ে আমরা গেলাম লেভেল 6-এ। এই ফ্লোরটাও ছেলেদেরই। ছেলেদের জন্য আড়ংয়ের পপুলার সাব ব্র্যান্ড তাগাম্যানের প্রোডাক্ট পাওয়া যাবে এই ফ্লোরে। বাংলাদেশের গ্রামীণ কারুশিল্পীদের জীবনমান উন্নত করার লক্ষ্যে এবং গ্রামীণ ঐতিহ্যকে সবার কাছে তুলে ধরার কাজ আড়ংয়ের চেয়ে বড় পরিসরে বোধহয় আর কেউ করতে পারেনি। আর সেই বড় পরিসরটাকেই এবার তারা এই আউটলেটের মাধ্যমে নিয়ে গেল সর্ববৃহৎ পর্যায়ে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তের কারুশিল্পীদের সৃজনশীল সৃষ্টিগুলোকে একই ছাদের নিচে এনে উপস্থাপন করাটা সত্যিই ছিল দারুণ একটা ব্যাপার।